নববর্ষ উপলক্ষে পিরোজপুর জেলা বিএনপির আয়োজনে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর 12টায় বলেশ্বর নদীর পশ্চিম প্রান্ত থেকে শুরু হয়ে পূর্ব প্রান্তের পুরাতন খেয়াঘাটে এসে শেষ হয়।
আর অনুভূতিটা খুব ভালোই হয়েছে। আমি সাঁতার প্রতিযোগিতা দিয়ে অনেক খুশি হয়েছি, যেন এটা যেন প্রতি বছর যেন আমরা পাই, এটা করলে খুব ভালো লাগবো।
এই অসাধারণ একটি আয়োজন হয়েছে, প্রত্যেকটা আয়োজনই একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। এখানে অংশগ্রহণ করে আমার খুব ভালো লেগেছে।
বাংলাদেশ বিএনপি এত সুন্দর আয়োজন করছে, এজন্য আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগছে, আর আমি চাই যে এরকম যেন প্রতি বছর হয়। আর জেলা বিএনপি এই আয়োজনটা করছে, খুব খুশি হয়েছি। আর এরকম মনে করেন দীর্ঘ তো অনেক বছর পর এরকম একটা আনন্দ পাইছি, আর এত বছর পর এত আনন্দ পাইয়ে খুব খুশি আমি।
সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাভলু। এ সময় নেতৃবৃন্দ বলেন, যুবসমাজকে মাদক থেকে দূরে রাখতে ব্যতিক্রমী এ আয়োজন।
সাঁতার প্রতিযোগিতা, গোড় দৌড় এবং অর্থাৎ গ্রামীণ যে আমাদের সংস্কৃতি ছিল সেই সংস্কৃতিতে মানুষকে ফিরিয়ে আনা এবং টিনেজ যে ছেলেমেয়েরা আছে তাদেরকে ফিরিয়ে আনা, এই লক্ষ্যে আমরা প্রতিটি উপজেলায় একটি করে খেলা, ফুটবল খেলা, সাঁতার প্রতিযোগিতা, গোড় দৌড়, লাঠি খেলা ইত্যাদির আয়োজন করেছি। এটাই মূলত অংশ হিসাবে আজকে বলেশ্বরের তীরে।
যে এই সাঁতার প্রতিযোগিতায় আমরা নানা রকমের প্রাইজ রেখেছি এবং শত শত মানুষ এই প্রতিযোগিতায় উৎসাহের সাথে অংশগ্রহণ করেছে এবং নগদ অর্থ আমরা যারা প্রতিযোগী তাদের কাছে হস্তান্তর করব। আয়োজন উদ্দেশ্য মাদক মুক্ত বাংলাদেশ, যেটা আমাদের নেতা জনাব তারেক রহমান চাচ্ছেন। যারা মাদক সেবী তাদেরকে এই মাদক থেকে দূরে সরিয়ে আনা এবং বাংলাদেশে একটি সুশৃঙ্খল মানুষ গড়া, যুবক গড়া এবং বাংলাদেশে যদি খেলাধুলা বিভিন্ন অনুষ্ঠান থাকে তাহলেই মাদক মুক্ত হবে, এটা আমাদের নেতা জনাব তারেক রহমানের উদ্দেশ্য।
দীর্ঘ ১ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় ৩২ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন তৌহিদুল ইসলাম, দ্বিতীয় হয়েছেন শাকিল খান ও তৃতীয় হয়েছেন হাসান হাওলাদার। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন বিএনপি নেতৃবৃন্দ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।